কিন্তু আমরা স্বাধীনতা আজ পর্যন্ত ভোগ করতে পারি নাই। আমরা বিগত আমলে দেখেছি, আপনারা এখানে যারা আছেন অনলাইনের যুগে অনেকেই সেগুলো দেখতে পাচ্ছেন যে কবর থেকে উঠানো, 14 দিন পর সেই মারা যাওয়া ব্যক্তিকে কবর থেকে উঠায় তাকে পোড়ানো হয়। যে দেশে এক প্লেট ভাত খাবার খেয়ে সেই মানুষকে হত্যা করা হয়, এইটা মনুষ্যত্ব হতে পারে না, এটা স্বাধীনতা হতে পারে না। তাই এই দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য আজকে এই গ্রামে গ্রামে, ওয়ার্ডে, ইউনিয়নে জাকের পার্টির এই জনসভা ও পথ র্যালি অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে সেই সত্যের দাওয়াত পৌঁছে দিচ্ছি আমরা। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, ওয়াকুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা দূরীভূত, সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। নিশ্চয়ই অচিরেই এই দেশে সত্য প্রকাশ হবে এই জাকের পার্টির মাধ্যমে। তা আপনারা কিছুদিনের মধ্যেই উপলব্ধি করতে পারবেন। হয়তো আপনারা এখনো সেটা টের পাচ্ছেন না, কারণ এখনো আমাদের ঘরের চাইল আছে, ভাত আছে, সেই জন্য আমরা টের পাচ্ছি না। কিন্তু সামনে এমন এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, আপনারা এই দেশবাসীকে জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হইতে বাধ্য হতে হবে। এছাড়া বিকল্প কোনো রাস্তা থাকবে না। আপনাদেরকে আমি এই ছোট মানুষ আহ্বান জানাই, আপনারা দল মত নির্বিশেষে যে যে পার্টি করেন, যে যে অলি আল্লাহর মুরিদ হন, সাথে কোনো সমস্যা নাই। আপনারা দেশের রক্ষার স্বার্থে, দেশকে বাঁচানোর স্বার্থে, এই বৈদেশিক শক্তির কাছ থেকে এই দেশকে রক্ষা করার জন্য, 18 কোটি এই বাঙালি জাতিকে রক্ষা করার জন্য আপনারা জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হন। নয়তো সামনে আপনারা বিগত আমলে দেখেছেন, ইতিহাস থেকে অনেক শিক্ষা নিয়েছি আমরা। একজন মীর জাফরের কারণে কিন্তু আমরা 223 বছর গোলামি করেছি ব্রিটিশের কারণে। ব্রিটিশের কাছে আমরা 223 বছর গোলামি করেও কি আমাদের শিক্ষা হয় নাই? আর এখন লক্ষ লক্ষ মীর জাফর কিন্তু এই বাংলার বুকে আছে। যদি সেই মীর জাফরদের হাতে এই বাংলাদেশ ষড়যন্ত্রের ফাঁদে পা দেয়, তাহলে কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত ওই বৈদেশিক শক্তির গোলাম হয়ে আমাদেরকে থাকতে হবে। তাই আমরা জাকের পার্টির মাধ্যমে উদারত আহ্বান জানাই, এই গাঙ্গাইলবাসী, এই রাজগাতি ইউনিয়ন, গাঙ্গাইল ইউনিয়ন যৌথ এই উদ্যোগে আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে এই আল্লাহর অলিদের সেই দল, শান্তিকামী দল, গোলাপ ফুল মার্কা একটি করে ভোট দিবেন এই দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য। আমাদের এখানে দেখতেছেন এই যে ব্যক্তির ছবি, উনি জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান। আমি সংক্ষিপ্ত আকারে ওনার ব্যাপারে 1 মিনিট কথা বলবো, আপনারা ধৈর্য করে শুনবেন, কোনো আর কথাবার্তা বলবেন না। বাহিরে যারা আছেন একটু দয়া করে স্টেজ চেয়ারে বসেন, পর্যাপ্ত পরিমাণ চেয়ার আমাদের এখানে আছে।
উনি জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান। উনি 23 বছর 10 মাস বয়সে লন্ডন UCL university থেকে পৃথিবীর সর্বকনিষ্ঠ অর্থনীতিবিদ হিসাবে উনি ডিগ্রি অর্জন করেছেন।
ঠিক।
ওনার নাম সেই বিশ্ব গিনেস বুকে, ওয়ার্ল্ড বুকে নাম লেখা হয়েছে। উনি আমাদের অহংকার, উনি আমাদের গর্ব, উনি আমাদের সামনে নেতৃত্বর নেত্রী। উনি জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান। উনি স্পষ্ট বলেছেন, একটা সরকারের সময় 5 বছর, আমরা 5 বছর চাই না, আমরা 3 বছর চাই। 3 বছরে যদি এই বাংলাদেশকে সোনার বাংলা, সুজলা সফলা, শস্য শ্যামলা বাংলাদেশ গড়তে না পারি, লিখিত দিয়ে চলে যাব, এই বাংলার বুকে আর কোনোদিন জাকের পার্টি রাজনীতি করব না।
আল্লাহু আকবার।
এই মুহূর্তে দরকার যোগ্য নেতার দরকার।
জাকের পার্টি সরকার। জাকের পার্টি সরকার।
নেতার দরকার।
জাকের পার্টি সরকার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সময় খুব কম। এখন কিন্তু দেশ নিয়ে যেভাবে চক্রান্ত চলতেছে, আপনারা পার্বত্য চট্টগ্রাম, ফটিকছড়ি, নাইক্ষ্যংছড়ি ওইদিকে তাকাইলে আপনি মিডিয়াতে দেখতে পারবেন যে কি ধরনের ষড়যন্ত্র চলতেছে এই বাংলাদেশকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। আমি একটা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই জাকের পার্টির মাধ্যমে এই বাংলাদেশকে একমাত্র রক্ষা করবে এই জাকের পার্টি। এই জাকের পার্টি অলি আল্লাহদের পার্টি, এই জাকের পার্টি শাহজালাল রহমতুল্লাহর পার্টি, এই জাকের পার্টি এই খানজাহান আলী রহমতুল্লাহর পার্টি, এই জাকের পার্টি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর পার্টি। এই পার্টির মাধ্যমে এই বাংলাদেশকে রক্ষা করা হবে। এর বিকল্প কোনো রাস্তা হতে পারে না। কারণ আপনারা এই 54 বছর যাদেরকে এই বাংলার বুকে শাসনের গোষ্ঠী, শোষকের গোষ্ঠীকে আমরা যা দেখেছি, তারা শুধু আমাদেরকে শাসন করে নাই, প্রেম মহব্বত ভালোবাসা দেয় নাই, তো সারা শুধু এই বাংলাদেশকে শোষণ করে তারা বিদেশের জমিনে টাকার পাহাড় জমিয়েছে। আজকে এক শ্রেণীর লোক দেখতে পাচ্ছেন, ইসলাম ধর্ম শান্তির ধর্ম। আমি কোন ধর্মকে ছোট করার উদ্দেশ্যে কথা বলি নাই। আমি বলতেছি, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমরা যার যার ধর্ম নিয়ে থাকো, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না। সেটা আল্লাহর নবীর শিক্ষা। আজকে আমরা ইসলামকে ছোট করে, আজকে আমরা হিন্দু ভাইদের মন্দিরে যাইয়া আমরা কোরআন বিক্রি করে, কোরআন শরীফের আয়াত বিক্রি করে তাদের কাছে ভোটের চেয়ে তাদের কাছে ইসলাম বিক্রি করে দিচ্ছি। আমি বলতে চাই, এটাই কি আমাদের ইসলাম? এটাই কি শাহজালালের ইসলাম? এটাই কি ওলি আল্লাহদের ইসলাম? এটাই তো প্রকৃত ইসলাম হতে পারে না। প্রকৃত ইসলাম হতে পারে একমাত্র যারা এদেশে ইসলাম প্রচার করেছেন, 360 জন আউলিয়া। এর বাহিরে কোনো ইসলাম প্রচার করতে পারে না। আপনারা কোরআন শরীফকে এই মাথায় টুপিদারি জুব্বা ব্যবহার করে আপনারা ভোটের কাছে ইসলামকে বিক্রি করতে পারেন না।
সম্মানিত উপস্থিতি, এখানে অনেক লম্বা বক্তব্য দিলে দেওয়া যাবে, এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ওনারা মূল্যবান আলোচনা পেশ করবেন, আমরা ধৈর্য সহকারে শুনব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা ধৈর্য সহকারে আমাদের আলোচনা এই অনুষ্ঠানে এসেছেন এবং ধৈর্য সহকারে শুনতেছেন। আপনাদেরকে জাকের পার্টির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং আপনাদেরকে দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর! এই মুহূর্তে দরকার
জাকের পার্টি সরকার।
যোগ্য নেতার দরকার।
এই মুহূর্তে দরকার।
সৎ নেতার দরকার।
জাকের পার্টি সরকার।
জাকের পার্টি সরকার।
এই মুহূর্তে দরকার।
জাকের পার্টি সরকার।
এই মুহূর্তে দরকার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, জাকের পার্টি এমন একটি দল, এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শ কেন্দ্রিক দল। সুতরাং এই দেশে জাকের পার্টি ব্যতীত অন্য কোনো দলের মাধ্যমে যে শান্তি আসতে পারে।